Hello everyone, welcome back to my channel. আজ হলো গিয়ে রবিবার, আর রবিবারে দুপুরবেলা শুরু করছি ঠিক এখান থেকে চোয়াক তাকে সাথে নিয়ে। আজকে ঘরে কাজ বাজ সেরে গেছিলাম পুজো দিতে। পুজো দিয়ে কোথায় কি পুজো দিয়েছি তার জন্য তো আলাদা ভ্লগ থাকছেই। কোন মন্দির আমরা দুজনে মিলে ভিজিট করলাম, তো টুকটাক তোমরা হয়তো ছোট ছোট স্টোরি দেখে বুঝতেই পেরেছো। তো আমি ভাবলাম যে দুপুরের ভ্লগটা আর কি এখান থেকেই শুরু করব। বাড়ি থেকে সেই জন্য আর কাজকর্ম করার ভিডিও একঘেয়ে হয়ে গেছে, ওটা আর আমি শেয়ার করিনি। তো এখন বাজে প্রায় আড়াইটে, এইমাত্র পুজো দিয়ে এলাম, ভোগ প্রসাদ নিয়ে এসেছি, খাবো। আর আজকে দুপুরবেলা সন্ধেবেলাটা এখানেই কাটাবো, তো দেখতে থাকো ভিডিও। এই সবেমাত্র এলাম, আর নিচেই ছিল সোহাগ, কোলে করে নিয়ে এলাম ওকে। তো দেখতে থাকো ভিডিওটা।
যখন আ আ
তোমাকে অত ভালোবাসা দেখাতে হবে না।
আ আ স্টাইল।
ঘরে চলে এসেছি।
আজকের মেনুতে রয়েছে দেখো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, এখানে রয়েছে চিকেন কষা, রবিবার স্পেশাল চিকেন কষা, আর এখানে বেগুন ভাজা, এটা মনে হয় দু পিস আমাদের জন্য এক্সট্রা রেখেছিল সেটা। আর এখানে কি রয়েছে দেখতেই পেলে ভাত, সেটা আর আলাদা করে বলছি না। আর ওখানে চাটনি রয়েছে, আর এখানে মটরশুঁটি কিছু বাছা রয়েছে, জানি না কিছু আইটেম করবে বলে হয়তো। তো এই হলো গিয়ে টমেটোর চাটনি, সেটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে ভয়েস দিচ্ছি সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে নিশ্চয়ই জানাবো।
জানি না, খিচুড়ি তরকারি তো দেয় তাই না মা?
তো চলো। আর এখানে রয়েছে খিচুড়ি, যেটা কিনা প্রসাদ, যে মন্দিরে পুজো দিতে গেছিলাম সেখান থেকে এই প্রসাদটা কিনে এনেছি, ভোগের প্রসাদ।
এ দাদা আয় খিচুড়ি খাবো মামা।
তো এখানে দেখে তোমরা বুঝতে পারছো অনেকে যে একটা মন্দিরের নাম লেখা রয়েছে, তো মন্দিরটা কোথায় কি সব বৃত্তান্তই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি সোহাগ বেটার সাথে আগে মজা করে নিই, তারপর তো তোমাদের সাথে গল্প করব।
পাপা পাপা আ দেখো দেখো চা।
কালকে দেখছিলাম তো যাচ্ছে একটা ছেলে বাইক নিয়ে একা যাচ্ছে। আবে গরম চায় হাতটা ডুবাচ্ছে। আরে
পাপা তুমি চা
আনা আনা
চায়ে ভিজিয়ে বিক্কি খাবে?
খেয়ে নাও, খাও খাও
খাও খাও,
খাও, এই
নরম হয়ে গেছে বেশি।
আনো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি, তো বাড়িতেই রেস্ট নিচ্ছিলাম। বাপের বাড়ি এসেছি বলে কথা। আর মায়েরা দার্জিলিং থেকে ফিরেছে, সেই সব গল্প আলোচনা হচ্ছিলো, আর মা কী কী গিফট এনেছে সেগুলোই দেখছিলাম। আর তোমাদের সাথে নিশ্চয়ই পরে শেয়ার করব সেগুলো। সেগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, নেক্সট ভিডিওতে দেখতেই পাবে। গিফট দেখা টেখা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সন্ধেবেলায় তো কিছু খেতে হবে, তাই জন্য কর্তামশাই নিয়ে এসেছিল ফুচকা।
না না না, এসো এসো বসো।
আর আমাদের এখানের ফুচকাতে কিন্তু পেঁয়াজ দেয় না।
ও ফুচকাওয়ালি, টাকা কটা?
তোমাদের কাদের কাদের ওখানে পেঁয়াজ দেয় না বা কাদের কাদের ওখানে আলুতে পেঁয়াজ দেয় আমাকে প্লিজ কমেন্ট করে জানিও।
ও ফুচকাওয়ালি, টাকা ক টাকা?
আমার কিন্তু পেঁয়াজ দিয়েই বেশি ভালো লাগে।
টাকা কটা?
তো বাড়িতে এনে একটু পেঁয়াজ কুচি করে মাখিয়ে নিয়েছিলাম, আর বাবাকে একটু খাইয়ে দিলাম, মাকে দিলাম, বৌদিকে দিলাম, অনয়কে তো অবশ্যই দিয়েছি, আর আমি খেলাম। তো দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম। আর আমার শরীরটা আস্তে আস্তে ডিটোরিয়েট করতেও শুরু করলো।
আমি বন্ধ করলাম।
মানে বাপের বাড়িতে এলেই মেয়েরা তো এমনিই অলস হয়ে যায়, আমি অসুস্থও হয়ে যাই। মানেটা কি বলো তো, আজকে দুপুরবেলায় গেছিলাম একটা জায়গায় বললাম, তো ফিরে না আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো সেই জন্যই সারা দিনই রেস্ট নিচ্ছি।
দাঁড়াও মা দিচ্ছি,
এখনও আমি খুব বেশি সুস্থ নই, মানে আজকে অলরেডি তোমাদের বুঝতেই পারছো কী বার হয়ে গেল, তো এখনও কিন্তু আমি পুরোপুরি সুস্থ হইনি।
বানিয়ে দিচ্ছি। না না, ও জল
তো এই ছিল আজকের ভিডিও। তবে নেক্সট ভিডিওতে থাকছে বাবার জন্মদিন স্পেশাল, তো সেই ভিডিওটা দেখতে কিন্তু অবশ্যই অবশ্যই আমার পরের দিনের ভিডিওর জন্য নোটিফিকেশানে অল করে রেখো। তো আজকের মতন টাটা, বাই বাই।
না মাখাও,
মাখাও।
আর মাখাবে না, ভিডিও করাচ্ছেন না,
না না মাখাবে।
আমাকে মাখিয়ে দাও।
দাবাই দিয়ে দে।
চাবিটা দেবেন না একদম, ওই চাবি নোংরা, ও মুখে দেয়।
না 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 না।